শাক, পালং শাক কত করে আটি? হ্যাঁ, 10 টাকা আটি। আর হচ্ছে যে লাল শাক, লাল শাক কত? হ্যাঁ, 4 টাকা আটি। খুবই সস্তায়, পানির দামে 4 টাকা আটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এস ক্লাবের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, চলে আসলাম কাশিমপুরের ঐতিহ্যবাহী বিখ্যাত হাট কাশিমপুর নামাবাজার। এই নামাবাজার হাটটি প্রতি সোমবার বসে থাকে। আজকের হাটটি খুবই জমজমাট। আপনারা এই হাটে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিস, হাঁস, মুরগি, তরি তরকারি ইত্যাদি সকল ধরনের জিনিস পাবেন। গ্রাম বাংলার একটি হাট, শহরের পাশেই এই হাটটি কাশিমপুরে, যারা গাজীপুরে অবস্থিত, এটি গাজীপুরের ভিতরে পড়েছে, ঢাকার পাশে। তো দর্শক চলেন আজকে আপনাদেরকে এই হাটের বিস্তারিত আপনাদেরকে দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, এইদিকেও বেশ কিছু হাঁস এবং মুরগির কালেকশন রয়েছে, মাছও উঠেছে বাজারে। তো ওই যে এখানে কিছু হাঁস আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি বেশ পাতি হাঁস নিয়ে আসছেন, কিছু পাতি হাঁস না এগুলো? পাতি হাঁস আরেকটা আছে হচ্ছে চীনা হাঁস। পাতি হাঁসের জোড়া কত করে নিতেছেন?
900 1000।
900 1000 এরকম করে। দুইটা কত করে হবে কেজি? মানে কত কেজি আনুমানিক?
2.5 কেজি।
2.5 কেজির মতো, 2 কেজি 2.5 কেজি 3 কেজি এরকম। এই যে পাতি এই চীনা হাঁসটা, এটা কত চাইতেছেন? এটা কি কেজি বেচবেন নাকি পিস?
না, পিসে 700 টাকা পিস।
পিস 700 টাকা পিস। কি বলেন, এত সস্তা?
দাম কম আছে, কাশিমপুর হাটে।
দাম কম আছে কাশিমপুর নামাবাজার হাটে। আচ্ছা, ওই যে সাদাগুলো এগুলো কি আপনার নাকি? আচ্ছা, ওইগুলোর জোড়া কত করে বা পিস কত?
পার পিস কেজি।
কেজি কেজি কত করে এগুলা?
400।
400 টাকা কেজি। আচ্ছা দর্শক, কাশিমপুর নামাবাজার খুব সুন্দর হাঁস হচ্ছে, হাঁস মুরগি বিভিন্ন ধরনের জিনিস আছে, মাছ, দৈনন্দিন জীবনের সকল পণ্য আছে। এদিকেও আছে কিছু চীনা হাঁস। আঙ্কেল, চীনা হাঁস কত করে চাইতেছেন জোড়া? 1600 টাকা জোড়া। আচ্ছা, 1600 টাকা জোড়া। এইদিকে একজন যে বিক্রেতা, তারা বাজার থেকে কিনে আবার বিক্রি করে থাকে, কাস্টমার দেখাচ্ছে। চলেন ভিতরের দিকে আমরা আরো কিছু দেখি। ভালো আছেন? এদিকে আপনার কাছে কিছু এই যে মুরগি এবং কবুতরের বাচ্চা আছে, কবুতরের বাচ্চা জোড়া কত করে চাইতেছেন? 300 টাকা জোড়া। খুবই সুন্দর, 300 টাকা করে জোড়া। আর এই যে মুরগি আছে, এগুলো কি জাতের মুরগি?
বেশি
দেশি মুরগি কত করে চাইতেছেন?
550
550 কি জোড়া না পিস? হ্যাঁ, কেজি। আচ্ছা, কেজি 550 টাকা করে। আর এইদিকে আছে 600 টাকা করে। আর হাঁস আছে দেখতেছি দুইটা না কয় তিন পিস। হাঁস 1600 টাকা জোড়া, 1600 টাকা জোড়া। আপনারা নামা বাজার হাটে আসলেই এগুলো দেখতে পাবেন। ভিতরেও কিছু মুরগির বাচ্চা আছে। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি।
এই তো ভাইয়া বেশ কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, এই যে এইগুলো কি টাইগার মুরগির বাচ্চা?
হ্যাঁ, টাইগার মুরগির বাচ্চা।
টাইগার মুরগির বাচ্চা কত করে পিস? না জোড়া?
130 টাকা পিস।
130 টাকা পিস। জোড়া নিলে কত রাখবেন?
জোড়া 260 টাকা পিস লাগবো।
260 টাকা। এইদিকে আছে, এটা কি বলে, সোনালী মুরগি না দেশি মুরগি?
দেশি মুরগি।
দেশি মুরগি। দেশি কত করে?
দেশি 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আর এইটা?
এটা 400 টাকা জোড়া।
এটাও 400 টাকা। ফার্মি কত?
আমি 130 টাকা পিস।
130 টাকা পিস, টাইগারের দামে। আর হাঁস আছে, এটা কি জাতের হাঁস? এটা চীনা হাঁস।
এটা চিনাস।
চীনা হাঁসের বাচ্চা কত করে?
এটা জোড়া 300।
জোড়া 300 টাকা। ভাই বেশ কিছু হাঁসের বাচ্চা আনছেন, এগুলোর জোড়া কত করে?
জোড়া গেলে 120 টাকা।
120 টাকা জোড়া। এটা কি জাতের হাঁস?
ক্যাম্বেল আছে, দেশি আছে।
দেশি আছে, ক্যাম্বেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আপনি বেশ কিছু মাছের কালেকশন নিয়ে আসছেন, বিশাল সাইজের, বিশাল সাইজ। এগুলো এটা কি কি মাছ এটা? ঠিক আছে, এটা কতটুকু হবে?
5 KG 4 KG,
5 KG 4 KG. KG কত করে চাইতেছেন?
কেজি 350।
350 টাকা। আর এইটা?
এটাও বিকেট।
আচ্ছা, এই কাতল, কাতলটা কত করে কেজি চাইতেছেন?
550।
550। এগুলোর সাইজ কেজি কতটুকু হবে?
5 KG size.
5 KG size সব। আর এই যে এদিকে মাছ আছে, এগুলোর রুই মাছ, রুই মাছ কত করে কেজি চলতেছে বর্তমানে?
এটা রুই মাছ, রুই মাছ, এটা কালীবাউস। 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এটা কালীবাউস 400 টাকা কেজি।
এটা কালীবাউস 400 টাকা কেজি।
আর ওই যে ছোট মাছ, এটার নাম কি?
মলা মাছ, মলা মাছ
মলা মাছ। মলার কেজি কত করে চলতেছে বর্তমানে?
500 টাকা, 500।
500 করে। আর হচ্ছে কই, দেশি কই 600 টাকা।
ওই দেশি কই 600 টাকা কেজি।
আর ওইটাকে কি মাছ বলে? শোয়াল মাছ কত করে?
800 টাকা, 500 টাকা।
800 টাকা কেজি, 500 রাখা যাবে। আচ্ছা, বাজার বেশ জমজমাট আছে, অনেক মানুষ। চলেন আপনাদেরকে এখন কাঁচা তরকারির দাম সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? যে আপনার এই ফুলকপি কত করে জোড়া বর্তমানে?
জোড়া 30 টাকা বাবা।
জোড়া। আর এটাকে কি বলে?
এটা ব্রোকলি, ব্রোকলি।
ব্রোকলি। এগুলো কি আপনি নিজেরই খেতেন নাকি আপনি নিজের খেতেন? কোন জায়গায় এগুলা? কাশিমপুর নদীর পাড়ের এলাকারই। আচ্ছা, এগুলোর জোড়া কত করে?
30 টাকা জোড়া, সস্তা, পানির দাম। আর এই যে এটা এটা কি শাক? এটা পালং শাক।
পালং শাক
পালং শাক কত করে আটি?
10 টাকা, 10 টাকা আটি।
হ্যাঁ, 10 টাকা আটি। আর হচ্ছে যে লাল শাক, লাল শাক কত?
তুমি পালং বোঝো না, লাল শাক 4 টাকা আটি, 4 টাকা।
হ্যাঁ, 4 টাকা আটি, খুবই সস্তায় পানির দামে 4 টাকা আটি। আর আছে 10 টাকা। আর এই যে এটা কি লাউ শাক?
এটা লাল শাক 10 টাকা কিলো।
লাউ শাক কত করে? 10 টাকা আটি। শীতের সময় শুধু পানির দামে সস্তা, 10 টাকা আটি, 5 টাকা আটি। এদিকে লাল শাক 4 টাকা আটিতে বিক্রি হচ্ছে। এদিকে 30 টাকা করে বললো। চলেন আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করি। এই যে ফুলগুলো, এগুলো কি মিষ্টি কুমড়ার ফুল?
মিষ্টি কুমড়া ফুল বাবা।
মিষ্টি কুমড়ার ফুল বেশ সুন্দর। এটা কয় পিস, কয়টা থাকে একটু দেখান একটা।
এটা বাবা এক পেজ, এই যে দেখেন খালি 10 টাকা, 10 টাকা মাত্র বাবা।
মাত্র 10 টাকা। আচ্ছা, এটা কি দিয়ে খায়?
এটা বাবা ডিম দিয়া এরপরে বড় বানায় বাজে বাজে।
ডিম দিয়া বড়া বানায় বাজে, বেশ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এই যে মিষ্টি কুমড়া না, এগুলা মিষ্টি কুমড়া কত করে কেজি?
হ্যাঁ, এইগুলা মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া 100 টাকা পিস বাবা।
মিষ্টি কুমড়া কত করে বর্তমানে? 100 টাকা পিস। 100 টাকা পিস মাত্র।
100 টাকা।
আর এটা এটা এত ছোট সাইজ, এটা কি?
এটা কেপি করলা বাবা, এই যে দেন একদম কেপি করলা,
কেপি করলা। কেপি করলা। এগুলো কত করে কেজি?
এগুলা 200 টাকা কেজি বাবা।
200 টাকা কেজি। টকবড়ি কত করে বর্তমানে?
টক করি বাবা 60 টাকা বেশি, আপনার লেখা 50 টাকা কেজি।
মাত্র 50 টাকা কেজি।
হ্যাঁ মাত্র 50 টাকা।
আর এই যে সিম কত করে? সিম
সিম বাবা দাম কমাচ্ছে 30 টাকা।
মাত্র 30 টাকা কেজি সিম।
হ্যাঁ এই যে দেন
শীতকালীন শাকসবজি 30 টাকা।
আর কি বাবা ধন্যবাদ বাবা 15 টাকা।
ধনিয়া পাতার আটি কত? 15 টাকা।
হ্যাঁ এই যে দেন 15।
তো এখানে যে আপনার, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা ভাই, এই যে আলু কত করে কেজি চলতেছে বর্তমানে? এটা 30 টাকা কেজি। এই যে এটা কি বাঁধাকপি বলে? বাঁধাকপি কত করে? 20 টাকা পিস। শীতকালীন ফল মাত্র, শাকসবজি মাত্র 20 টাকা পিস। আর ফুলকপিটা জোড়া 50 টাকা পিস, পিস নিলে 30 টাকা, 25 টাকাও রাখবে। শীতকালীন সময় যদি শাকসবজি না খান, এর থেকে কম দামে আর পাবেন না। ধনিয়া পাতা কত করে মোটা? 10 টাকা। আর হচ্ছে এটাকে কি করলা কত করে? করলা না চিচিঙ্গা, সরি, হ্যাঁ 10 টাকা রে। করলা 60 টাকা কেজি। আর এইটার নাম কি বলে? বিটরুট। এটা কত করে কেজি? 80 টাকা কেজি। আর হচ্ছে যে সিমের বিচি নাকি? সিমের বিচি কত করে? 70 টাকা কেজি। আর মটরশুঁটি না, এটা মটরশুঁটি 80 টাকা কেজি। খিরাই কত করে? 30 টাকা। টমেটো কত করে চলতেছে বর্তমানে? 2 কেজি 50। বর্তমান বাজারের অবস্থা কিরকম? হ্যাঁ, না বেচা কিনা হচ্ছে তো নাকি? আচ্ছা, মোটামুটি বেচা কিনা হচ্ছে। এই শীতকালীন শাকসবজি খুবই সস্তায় পানির দামে।
সবসময় হাটে আসলে হাটে যদি ভাজাপুরি না থাকে তাহলে তো আর হাটের মর্মই থাকে না। চলেন যে এখানে বেশ কিছু ভাজাপুরি এসেছে, এইগুলোর দাম সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে বেশ ভাজাপুরি নিয়ে আসছেন হাটের ভিতরে, সবসময় বড় হাটে এই ভাজাপুরিগুলো ওঠানো থাকে। তো এখানে হিউজ পরিমাণ আছে, অনেকজন অনেক কিছু যে ভিতরে তৈরি হচ্ছে, এখানে বিক্রি হচ্ছে, নানান ধরনের জিনিস রয়েছে। দাম সম্পর্কে জানি। আগে ওই যে আপনার পিছে যেটা, ওইটার নাম কি? হ্যাঁ, পরম বড় নিমকি। নিমকি কত করে কেজি? 180 টাকা কেজি। আর চানাচুর 200 টাকা কেজি। আর এটাকে কি বলে, এটার নাম কি? ছোট নিমকি। সেটা একটু আপনার হাতে নেন, ছোট নিমকি।
এটা কি?
আচ্ছা, এটার নাম কি বলে?
এটা ছোট নিমটি,
এটাও ছোট নিমকি, এটাও নিমকি।
ওইটাও নিমটি, কালার ছাড়া।
আচ্ছা, এটার কেজি কত?
কোনটা?
এটা 200 টাকা।
এটা কেজি 200 টাকা, এটা 180 টাকা।
আর এটা কত করে? 180। আর এটার নাম কি বললেন?
এটা মরেক্কা, ওটা কেজি 200 টাকা।
মনেকটা কত করে? 200 টাকা কেজি। সময় তরমুজ নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ভালো আছি।
আপনি অসময় তরমুজ নিয়ে আসছেন, তরমুজের সিজন কি এখন আসছে?
এখনো আসি নাই, এটি 12 মাস
এটা 12 মাসের তরমুজের সিরি। আচ্ছা, তরমুজ এটা কেজি নাকি পিস হিসাবে বিক্রি করতেছেন?
এটি কেজি হিসাবে বিক্রি করতেছে 60 টাকা,
কেজি কত করে তরমুজ? মাত্র 60 টাকা কেজি। একটা কতটুকু হতে পারে আনুমানিক?
একটা 2 কেজি 3 কেজি।
2 KG 3 KG. আচ্ছা, 120 180 এরকম 150-র ভিতরে, এর ভিতরেই হবে নাকি? আচ্ছা, এই যে বেল, বেল কত করে পিস?
বেলের পিস এটা 60 টাকা,
এটা 60 টাকা। আর বড়টা হচ্ছে 100 টাকা।
বড় 100 টাকা, আর ওই আছে 80 টাকা,
100 টাকা, মাত্র 80 টাকা পিস। বড়ই কত করে? বড়ই
বড় 100 টাকা কেজি বিক্রি করতেছে,
100 টাকা কেজি। পেয়ারা কত করে?
80 টাকা কেজি।
পেয়ারা 80 টাকা কেজি। নারকেল কত করে পিস?
80 টাকা পিস, জোড়া 150।
80 টাকা পিস, জোড়া 150। ওই যে গুড় নিয়ে আসেন, গুড় কত করে কেজি?
গুড় একটা হলো 220 টাকা, আর একটা হলো 140 টাকা,
220, 140 আর
আর একটা হলো 300 টাকা।
300 টাকা। আপনারা যে মুরগি নিয়ে আসছেন কিছু, এটা কি জাতের মুরগি বলে?
এটা ফাউমি মিশরের
মিশরের ফার্মি। সাইজটা খুবই বড়, ভিতরে একেবারে চঞ্চল বিধায়। তো এটা জোড়া কত করে চাইতেছেন?
জোড়া। এগুলা
জোড়া না কেজি হিসাবে?
এগুলা কেজি না, জোড়া।
জোড়া, জোড়া কত করে?
জোড়া হলো 1200, 1400, 1000 আছে।
1200, 1400, 1000ও আছে। কোয়ালিটি সাইজের উপরে নাকি?
হ্যাঁ, কোয়ালিটি সাইজের উপরে।
কোয়ালিটি সাইজের উপরে। হাঁস কত করে চাইতেছেন জোড়া?
হাঁস 1200 টাকা জোড়া।
হাঁস 1200 টাকা করে জোড়া। আচ্ছা, ওজন কিরকম হবে দুইটার?
এটা 3 কেজি, 3 কেজি 200, 300।
3 কেজি 200 300, 3 কেজির উপরে। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো বাবা।
ভালো। এই যে আপনি কিছু দেশি, এগুলো দেশি মুরগি বলে না?
দেশি মুরগি।
দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা নিয়ে আসছেন মিডিয়াম সাইজের। তো জোড়া কত করে চাইতেছেন?
এটা কেজি বেচতে 550।
550 টাকা কেজি। আপনি বাসার নাকি এগুলো না কিনেন? বাসার। এগুলো কোন জায়গার মুরগি? এগুলো কোন গাজীপুরেরই। কত করে চাইতেছেন কেজি? 550 টাকা। আর কোয়েল কত করে চাইতেছেন জোড়া?
110 টাকা করে জোড়া। আচ্ছা, হিউজ কোয়েল পাখি, মুরগি, হাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, সকল ধরনের জিনিস রয়েছে এই হাটে। আপনারা নামাবাজার, কাশিমপুর নামাবাজার আসলে এগুলো দেখতে পাবেন। ঢাকার পাশেই গাজীপুরের ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক, এইদিকে একটা হিউজ পরিমাণ কিছু কোয়েল পাখির কালেকশন নিয়ে আসেন, দেখতেই পাচ্ছেন। কাকা, কোয়েলগুলোর বয়স কতদিন? কোনগুলার?
এটা 30 দিন বয়স, এটা 60 দিন বয়স, ওটা 35 দিন।
এটা 30 দিন, এটা 60 দিন, এটা 35 দিন। এইগুলোর গায়ে যে ই নাই, শরীরে পশম, এটা না থাকার কারণ কি বলতে পারেন?
এটা ডিম দিলে পারে ওর পশম পড়ে যায়।
ডিম দিলে বারবার পশমটা পড়ে যায়। আচ্ছা, কাকা কিন্তু আপনাদের পাইকারি ওই কোয়েল পাখি এগুলো দিয়ে থাকে খামারে। আপনারা যদি নিতে চান কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকার ফোন নাম্বারটা বলে দিন একটু।
013 17 05 68 95।
01317056895। এগুলো জোড়া কত করে পড়বে?
এটা পাইকারি বেশি 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া, মাত্র 40 টাকা পিস পড়বে। আচ্ছা,
এটা পাইকারি বিক্রি করি 42 টাকা পিস।
42 টাকা পিস। আচ্ছা,
এটা পাইকারি বিক্রি করি 37 টাকা পিস।
37 টাকা পিস। দর্শক, যাদের লাগবে তারা এই নাম্বারে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। চলেন আপনাদেরকে আরো কিছু দেখাই।
জোড়া 100 টাকায় নিবি, জোড়া 100।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আজকে নেবে ডিম, আজকে
এই তো আপনি কিছু যে দেশি মুরগি নিয়ে আসছেন, মুরগি মোরগ, এগুলো জোড়া কত করে চাইতেছেন নাকি কেজি?
কেজি নিলে নিতে পারে,
কেজিও নিতে পারবে, জোড়াও নিতে পারবে। কেজি কত করে চাইতেছেন?
কেজি 550,
550 টাকা কেজি। আর জোড়া?
জোড়া 500, 550।
জোড়া 550। তো কেজির কাছাকাছি একই, এক কেজিতে দুইটাই হয়। হ্যাঁ দর্শক, এই তো এই ছিল হাঁস মুরগি কোয়েল পাখির কালেকশন। দেশি মাছ নিয়ে আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি বেশ কিছু মাছ নিয়ে আসছেন মিলানো, এগুলো কোনটার কেজি কত করে? কি মাছ একটু নামগুলো বলেন।
কেজি 1200।
এটা 1200। কি মাছ এটা?
কাজলি মাছ।
কাজলি মাছ। আচ্ছা, এই যে লম্বা যেটা, এটাকে কি মাছ বলে?
আজ বিউন বিউন আর
বিউনাইল। এটা কত করে?
এটা বেশি 700, বেশি 650।
700, 650। এটা কি বাইং মাছ নাকি?
হ্যাঁ ভাই মাছ এটা 1250।
বাইং মাছ কত করে? 1250 টাকা মাত্র। শীতকালীন সময় বাইং মাছ সবাই খোঁজে। আচ্ছা, এই যে চিংড়ি আছে
হ্যাঁ, চিংড়ি 1150।
1150। আর এটাকে কি মাছ বলে?
কালীবাউস,
কালীবাউস। কালীবাউস কত করে চলতেছে?
কালীবাউস 650।
650। ছোট চিংড়ি এগুলো কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 850।
আচ্ছা, ওইগুলা কত করে ছোটটা? 800 টাকা। এগুলো কি একই দাম?
হ্যাঁ,
একই দাম। দর্শক, কাশিমপুর নামাবাজার আসলে আপনারা বেশ সুন্দর সুন্দর মাছগুলো দেখতে পাবেন। এগুলো কোথা থেকে আনছেন মাছগুলো? মোহনগঞ্জ। এটা কি মাছ বলে এটাকে?
এটা আপনি পাতা চিন্তা করেন, পাতা।
পাতা চান্দা। কেজি কত করে চলছে বর্তমানে?
এটা তো আপনার 60 বেশি, 40 বেশি, 150 বেশি।
160, 140, 150, যার যে সময় যেরকম রাখা যায়। সকালে দাম বেশি, রাতের দিকে একটু কমে বিক্রি করে দেয় তারা। আর এটাকে কি মাছ বলে?
এটা কলম্বো মাছ।
কলম্বো মাছ। এটার কেজি কত করে? 200 টাকা মাত্র। আর কি কি জাতের মাছ আছে আপনার কাছে একটু আমাদের? জাইকা। আর এটা কি মাছ?
এটাকে কি মাছ বলে? চন্দনা। চন্দনা কত করে কেজি? 160 টাকা কেজি। আর এইটা সুরমা মাছ মাত্র 200 টাকা কেজি। পাঙ্গাস মাছ রয়েছে। কাকা পাঙ্গাস কত করে বর্তমানে? খালি 70। কত 70? 170 টাকা। বিশাল সাইজের মাছ, 170 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, শুধু পাঙ্গাসের কালেকশন। এদিকে পাঙ্গাস খুবই সস্তা। শিং মাছ কত করে বর্তমানে বাজারে?
বর্তমানে বাজারে পাইকারি বলবো না খুচরো বলবো?
না না, খুচরা পাইকারি আপনি বিক্রি করেন কত করে? কমে বলে দেন একটু।
লাস্ট ফিক্স 300 টাকা রাখবে।
মাত্র 300 টাকা কেজি শিং মাছ। আচ্ছা, আর এটাকে কি মাছ বলে?
গুলশা, গুলশা,
হ্যাঁ, গুলশা। গুলশা কত করে?
একদম 300 নিতে পারবেন।
গুলশা কত করে?
440,
মাত্র 440 টাকা। এদিকেও কি মাছ আছে, বাজার খুবই জমজমাট, মানুষের ক্রেতাদের ভিড়।
80 টাকা কিনা,
বিক্রি করতেছে। আপনাদেরকে চিংড়ি মাছের দামও জানাবো, সকলেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে মাছ, এটা কি মাছ বলে এটাকে? এটা কি মাছ বলে? চেওয়া মাছ। কত করে কেজি? মাত্র 150 টাকা। আর ওইটা কি মাছ? আর ওইটা কত করে কেজি? মাত্র 700 টাকা কেজি। দর্শক, আপনাদেরকে ভিতরে আরো মাছ দেখানোর চেষ্টা করি। এদিকেও সুন্দর বেশ মাছ আছে, আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি বেশ মাছ নিয়ে আসছেন কি? এই যে চিংড়ি মাছ কত করে কেজি চলতেছে? মাত্র 800 টাকা কেজি। এইটাকে কি মাছ বলে? বল মাছ। বল মাছ কত করে? 300 টাকা কেজি। আর এইটা রূপসী খোলসা মাছ, এটা কত করে? 150 টাকা কেজি। সব বেশ সুন্দর সুন্দর মাছ। এদিকেও আছে এটাকে। আসসালামু আলাইকুম কাকা, ভিতরে ভাই চিংড়ি কত করে চলতেছে বর্তমানে?
কাঠের মাল 750, দাম পাইতেছি না আজকে।
আর 750, দাম নাই মাত্র।
750। গলদা চিংড়ি জেলি ছাড়া
গলদা চিংড়ি জেলি ছাড়া 750।
একদম 300 টাকা কেজি, তাজা পাবদা 300 টাকা কেজি, 300 400 মাল 300 টাকা কেজি লাগাইছি।
পাবদা কত? 300 টাকা কেজি। 400 মাল 300 টাকা কেজি। এগুলো কি মাছ বলে এটাকে?
এটা সামুদ্রিক মাছ, চন্দনা ইলিশ
সামুদ্রিক মাছ, চন্দ্রনা ইলিশ। কেজি কত করে?
160,
160 টাকা। আর এইটা 150।
এটা 150।
এটা কি মাছ বলে?
সাগরের ইলিশ ঝাটকা মাছ,
সাগরের ঝাইকা মাছ। আচ্ছা, 150 টাকা। আর এটা কি মাছ? বরফ করা কলম্বো।
কলম্বো, কলম্বো
এটার কেজি কত করে?
কেজি 250।
250 টাকা। বেশ সুন্দর। এই মাছগুলো এটি আনছেন কি কোথা থেকে? এগুলো কোন জায়গার মাছ বলতে পারেন?
মাছ কয়।
চিটাঙ্গা, বাইপাল থেকে আসছেন চিটাঙ্গা মাছ। বেশ সুন্দর।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করে দিবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে।